দর্শক দেখতে পাচ্ছেন আসলে বন্যার্থীদের সাহায্যের জন্য মানুষ আসলে হাজার হাজার মানুষ কিন্তু এই মুহূর্তে টিএসসিতে তারা ত্রাণ সামগ্রী নিয়ে কিন্তু আসলে এক এক করে আসলে ভিতরে প্রবেশ করছে। যে যেভাবে পারছে সেই পণ্য সামগ্রী নিয়ে কিন্তু তারা আসলে টিএসসিতে চলে এসেছে ছাত্রদের ডাকে। আমরা আসলে এক এক করে দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন যে যা পারছে আসলে প্রয়োজনীয় সামগ্রী কিন্তু নিয়ে তারা এই জাতীয় টিএসসিতে কিন্তু উপস্থিত। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন আসলে প্রাইভেট করে হোক, সিএনজিতে হোক, অটোরিকশা হোক, এভাবে কিন্তু আসলে গাড়িতে করে প্রয়োজনীয় সামগ্রী কিন্তু আসলে তারা আসলে নিয়ে এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আসলে সারাদিন দেখানোর চেষ্টা করছি মূলত। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাড়ি, এই গাড়িতে করে কিন্তু মূলত এই ত্রাণ সামগ্রী নিয়ে কিন্তু আসলে বিভিন্ন জেলা থেকে এসেছে। দর্শক আমরা সরাসরি এসে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে ব্যাগডালার আসলে এই যে দেখেন পুরা গাড়ি ভর্তি কিন্তু আসলে ত্রাণ সামগ্রী, শুকনো খাবার এবং যে যা পারছে তাদের সাধ্য অনুযায়ী কিন্তু খাবারগুলো কিন্তু আসলে নিয়ে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, ভলান্টিয়ার ভাইরা যথেষ্ট পরিমাণ আসলে চেষ্টা করছে। এই যে দেখতে পাচ্ছেন আসলে তারা কত পরিশ্রম করছে ভলান্টিয়ার ভাইরা। আসলে শুধুমাত্র এই যে লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী তাদের জন্যই তো আসলে ঘরে থাকার এখন সময় নাই। আপনারা যে যা পারেন আপনারা আসলে মূলত ত্রাণ তহবিল নিয়ে আসলে বেরিয়ে পড়ুন। দর্শক এই যার একটা গাড়ি, তো মূলত এই গাড়িতেও কিন্তু আসলে ত্রাণ নিয়ে এসেছে। এরকম আসলে আজকে সারাদিন হাজার হাজার গাড়ি, সিএনজি, অটোরিকশা, রিক্সা এবং পায়ে হেঁটেও কিন্তু সাধারণ মানুষ হাতে করে অনেক ত্রাণ সামগ্রী কিন্তু নিয়ে এসেছে। তো আমরা আসলে আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা অবশ্যই কাইন্ডলি একটু ভিডিওটি শেয়ার করে দেবেন। এবং আপনারা যারা এই মুহূর্তে এই যে দর্শক আপনারা দেখেন আরেকটা গাড়ি, আমি যদি আরেকটু দেখাই আপনাদের, আপনারা দেখতেই পাচ্ছেন এরকম কিন্তু আসলে অসংখ্য গাড়ি, এই যে ত্রাণ তহবিল আসলে গাড়ি ভর্তি, ব্যাগডালার ভর্তি এবং গাড়ির ভিতরে আসলে নিত্য প্রয়োজনীয় এবং ছাত্র ভাইরা কিন্তু আসলে অক্লান্ত পরিশ্রম করছে এবং তারা চেষ্টা করছে চেষ্টা করছে। দর্শক দেখেই দর্শক এই মুহূর্তে কিন্তু বড় একটি ট্রাক এসেছে। এই ট্রাকটা ভর্তি হয়তো আসলে তহবিল। আমি একটা জিনিস আপনাদের আসলে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে ছাত্রদের ডাকে আসলে সাড়া দিয়ে সারা বাংলাদেশ বিভিন্ন জেলা থেকেই কিন্তু ত্রাণ তহবিল আসলে আসলে একের পর এক কিন্তু আসলে এসেছে। এবং আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আসলে ছাত্রদের ডাকে আসলে কি না হতে পারে আপনারা জানেন। দর্শক দেখতে পাচ্ছেন এই যে ট্রাকটা, এই ট্রাকটা ভর্তি কিন্তু আসলে নিত্য প্রয়োজনীয় জিনিস, মানুষের শুকনো খাবার, অন্য অন্য প্রয়োজনীয় জামা কাপড় সহ শুরু করে নিত্য অনেক নিত্য প্রয়োজনীয় অনেক জিনিস, এরকম হাজার হাজার গাড়ি কিন্তু এখানে এসেছে। তো আসলে এইটা আসলে আমাদের চাওয়া, মানুষ মানুষের জন্য, আমরা সবাই চাই এভাবে কিন্তু আসলে মানুষের পাশে দাঁড়ানোর জন্য। লক্ষ লক্ষ মানুষ কিন্তু পানিবন্দী, সেই পানিবন্দী মানুষদের জন্য আসলে এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিভিন্ন জেলা থেকে কিন্তু আসলে এই গাড়িগুলো মাল আসলে ভর্তি নিয়ে এসেছে। আমরা জানার চেষ্টা করবো আসলে, আপু আপু কোন জায়গা থেকে এসেছেন? আপনারা কোন জায়গা কোন জায়গা থেকে এসেছেন?
থেকে এসেছি।
গুলশান থেকে এসেছেন।
জি।
দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এই গাড়ি ভর্তি। আসলে কি কি প্রয়োজনীয় জিনিস একটু বলবেন, কি কি আছে?
তো মানুষ তো খাবার দাবার দিচ্ছে, শুকনো খাবার দিচ্ছে, ওষুধ দিচ্ছে, বাট কেউ তো বস্ত্র দিতেছে না, যেটা খুবই জরুরি।
আচ্ছা আচ্ছা
তো আমরা হচ্ছে কাপড় দিতেছি।
আচ্ছা, তো আসলে এই উদ্যোগ মানে কোনো সংগঠনের মাধ্যমে না আপনারা আসলে নিজে ব্যক্তিগতভাবে?
না, আমাদের ব্যক্তিগতভাবে, আমাদের এলাকাবাসী ব্যক্তিগতভাবে।
হ্যাঁ, গুলশান এরিয়া থেকে। তো দর্শক দেখতে পাচ্ছেন আসলে এই গাড়ি গুলশান শাহজাদপুর এরিয়া থেকে। হ্যাঁ দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন আসলে এই যে ট্রাক ভর্তি কিন্তু আসলে একের পর এক কিন্তু গাড়ি, হ্যাঁ অবশ্যই ভাইয়া, একের পর এক কিন্তু আসলে গাড়ি এসেছে। এই যে আমরা প্রাইভেট কার এবং আসলে আমরা দেখতে পাচ্ছি, তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এরকম কিন্তু হাজার হাজার গাড়ি, হাজার হাজার কিন্তু গাড়ি এসেছে এই ছাত্রদের সহযোগিতার জন্য। দর্শক আপনারা যারা দেখবেন অবশ্যই এই যে সহযোগিতার হাত আপনারাও বাড়িয়ে দেবেন। এখনো যারা আসলে সহযোগিতা করেন নাই অবশ্যই আপনারা সহযোগিতার হাত কিন্তু বাড়িয়ে দেবেন। আমরা আসলে দেখানোর চেষ্টা করছি এই যে প্রয়োজনীয়, এখানে কিন্তু আসলে দেখা যাচ্ছে জামা কাপড় থেকে শুরু করে মানুষের যে আসলে স্বাভাবিকভাবে জীবনযাপনের জন্য কিছু জিনিসপত্রের প্রয়োজন, সেই জিনিসগুলো কিন্তু আসলে এটার ভিতরে। তো দর্শক আমরা আসলে দেখানোর চেষ্টা করছি আসলে এখানে কিন্তু জামা কাপড় থেকে শুরু করে অন্য অন্য আসলে যে প্রয়োজনীয় জিনিসপত্র, তো আসলে আপনারা দেখতেই পাচ্ছেন। তো মানুষ আসলে যে যা পারছে তাদের সেই এরিয়া থেকে কিন্তু সেভাবেই কিন্তু তারা সেই পণ্যগুলো আসলে নেওয়ার জন্য আসলে চেষ্টা করছে। তো আমরা আসলে আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছি। দর্শক আপনারা সবাই শেয়ার করে দিবেন।